যেই সংস্কৃতি কোরআন সাপোর্ট করে না, যেই সংস্কৃতি সুন্নাহ সাপোর্ট করে না, যেই সংস্কৃতি ইসলাম সাপোর্ট করে না, ওই সংস্কৃতি আমরা মানি না। যেই রাষ্ট্রে বালকদেরকে মদ খাওয়ার পারমিশন দেওয়া হয়, ওই রাষ্ট্রে আল্লাহর রহমত আসবে না, ওই রাষ্ট্রে আল্লাহর গজব আসবে। সুতরাং রাষ্ট্রীয়ভাবে দরিদ্রদেরকে যেমন মদ খাওয়ার অনুমতি দেওয়া হয় না, ঠিক তেমনি ভাবে ওই কোটিপতি সিআইপিদের আপনারা মদের লাইসেন্স দিবেন, ক্লাবে মদ খেতে দিবেন, ফাইভ স্টারে মদ খেতে দিবেন, ডিজে পার্টি করে হোটেলগুলোতে মদ খেতে দিবেন, ওই তামাশার বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মদের কোনো নাম নিশানা থাকবে না। শুনেন মুসলমান, আমাদের বস ইহুদিরা হতে পারে না, আমাদের বস খ্রিস্টানরা হতে পারে না, আমাদের বস হিন্দু হতে পারে না, আমাদের বস ভারত হতে পারে না, আমাদের বস আমেরিকা হতে পারে না, আমাদের বস রাসুল, আমাদের বস রাশিয়া হতে পারে না। আমরা ভারতের আনুগত্য করি না, আমরা রাশিয়ার আনুগত্য করি না, আমরা আমেরিকার আনুগত্য করি না, আমরা ইহুদিদের আনুগত্য করি না, আমরা খ্রিস্টানদের আনুগত্য করি না, আমরা পৃথিবীর কোন সুপার পাওয়ার আনুগত্য করি না, কোন নেতার আনুগত্য করি না, কোন নেত্রীর আনুগত্য করি না। আল্লাহ এবং তার রাসূলের বাইরে পৃথিবীর কাউকে আমরা মানি না, মানি না, মানি না। আমরা যে সময়টা পার করছি, নানা কারণে এই সময়টা আমাদের জন্য খুবই বিপদসংকুল। বিপদসংকুল মানে রাজনৈতিক বিপদ বুঝায়নি। রাজনৈতিক বিপদ তো এটা শুধু বাংলাদেশের বিপদ না, এটা পৃথিবীর পুরো মুসলিম উম্মার বিপদ। এটা আমি যেটা বোঝাচ্ছি সেটা হলো ইসলামের মূল যে স্পিরিট, সে স্পিরিট থেকে আমরা কেন দূরে সরেছি সে জিনিসটা আমি আপনাদের কাছকে বোঝানোর প্রথমে চেষ্টা করব। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সাহাবা একরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে নিয়ে বসা, পীর সাহেব হুজুর যেমন আমাদেরকে নিয়ে বসে আছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবা একরামকে নিয়ে একদিন এরকম বসা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করলেন, হাল তারাউনা মা আরা ইয়া আসহাবি, ও আমার সাহাবা একরাম, আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? দেখা মানে চোখের দেখা না, এই যে চারপাশে পর্দা, এজন্য এই বিশাল প্যান্ডেলের বাহিরের কিছুই আমি দেখছি না। একটু ফাঁক আছে, তাও একটু বাতি দেখা যায়, এর বাহিরে না। চোখের দৃষ্টির একটা সীমা আছে, এর বাহিরে যায় না। আবার এর মধ্যেও বাধা দিলে দেয়াল টপকে অপারে কি এটা আপনি দেখতে পাচ্ছেন, দেখতে পাবেন না। আমার পেছনে কি আমি দেখতে পাই না, ডানে একটু দেখা যায়, এর বাহিরে দেখা যায় না। দৃষ্টি, চোখের দৃষ্টির সীমাবদ্ধতা আছে। আরেকটা হলো অন্তরের দৃষ্টি দিয়ে দেখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইত্তাকু ফিরাসাতাল মুমিন, মুমিনের অন্তর্দৃষ্টি থেকে তোমরা বেঁচে থাকো। ফিরাসাত মানে অন্তরের চোখ দিয়ে, অন্তরের দৃষ্টির কোনো সীমা নাই। আমরা বলি না আমি দেখতে পাচ্ছি অমুকের উপর বিপদ আসতেছে, দেখা মানে চোখের দেখা না। অনেক আল্লাহর ওলি আছেন, কথা বলেন, আমরা প্রথমে বিশ্বাস করি না যে কি বলেন এগুলো, কিন্তু পরে দেখা যায় মিলে যায়। এটাকে বলে ফিরাসাত। আপনি তার বাইক ছোট রাস্তায় বাইক একশো বিশে দৌড়াচ্ছে, আপনি বলতেছেন এটাই সামনে পড়ে মারা যাবে, এটা আপনার ফিরাসাত। একটা হলো অন্তরের ফিরাসাত, অন্তর্দৃষ্টি। মুমিনের অন্তর্দৃষ্টি সত্য। অন্তর্দৃষ্টি ধারণ করতে হলে আপনাকে পূর্ণ মুমিন হতে হবে। আমরা মুমিন হই না পরিপূর্ণ, কিন্তু অন্তর্দৃষ্টি ওয়ালা হতে চাই, এটা হলো সমস্যা। মুমিনের অন্তর্দৃষ্টি থেকে কেন বেঁচে থাকো, কারণ কি? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ফাইন্নাহু ইয়ানজুরু বিনুরিল্লাহ, মুমিন আল্লাহর আলোয়, আল্লাহর নূর দিয়ে ইয়ানজুরু দেখতে পায়। আমাদের ভারত উপমহাদেশের একজন বুজুর্গ ছিলেন নিয়ামতুল্লাহ, শাহ নিয়ামতুল্লাহ রাহিমাহুল্লাহ। তার কসিদা সমগ্র আছে বাংলাদেশ, ভারত, পাকিস্তান, আফগানিস্তান, এগুলাকে কেন্দ্র করে তিনি ভবিষ্যৎবাণী। এটা গায়েব না, এটা অন্তর্দৃষ্টি, অনেকাংশে মিলে যায়। এটা গায়েবও না, ওয়াহিও না, এটা ইলহাম, কাশফ, রুইয়াতে সাদিকা, অনেক কিছু আছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইনকে জিজ্ঞাসা করলেন, হাল তারাউনা মা আরা, আমার সাহাবায়ে কেরাম আমি যা দেখতে পাচ্ছি তোমরা কি তা দেখতে পাচ্ছ? এই দেখা মানে চোখের দেখা না, অন্তর্দৃষ্টি দিয়ে উম্মার ভবিষ্যৎ দেখা, অন্তর্দৃষ্টি দিয়ে উম্মার সামন দেখা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন সাহাবায়ে কেরামকে জিজ্ঞাসা করেছেন, সাহাবায়ে কেরাম বলেন, লা ইয়া রাসূলুল্লাহ, আপনি অন্তর্দৃষ্টি দিয়ে যা দেখবেন আমাদের পক্ষে তা দেখা কেমনে সম্ভব?
আপনার কাছে সকালে ওহী আসে, দুপুরে ওহী আসে, সন্ধ্যায় ওহী আসে, জিবরিল বার্তা নিয়ে আসেন। আপনার পক্ষে যা দেখা সম্ভব, আমাদের পক্ষে কশিনকালেও তা দেখা সম্ভব না। লা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নী আরাল ফিতনা খিলালা বুয়ুতিকুম কাওয়াকিল কাতরি। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিচ্ছেন, ইন্নী আরাল ফিতনা, আমি ফিতনা দেখতে পাচ্ছি, ফিতনা, খিলালা বুয়ুতিকুম, উম্মার প্রত্যেক সদস্যের ঘরে ঘরে, বাজারে না, বাজারে তো এমনি ফিতনা জায়গা, পাহাড়ের উপর না, সমুদ্রের মাঝখানে না, গহীন জঙ্গলে না, হাওরের মাঝে না, পদ্মা নদীর মাঝে না, খিলালা বুয়ুতিকুম, উম্মার প্রত্যেক সদস্যের ঘরে ঘরে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে, আমি উম্মার প্রত্যেকটা সদস্যের ঘরে ঘরে ফিতনা দেখতে পাচ্ছি। কার মতো? কাওয়াকিল কাতরি, বৃষ্টির ফুটার মতো, বৃষ্টি পড়ার মতো। বৃষ্টি পড়া যখন শুরু হয়, আপনি যদি দাঁড়িয়ে থাকেন, এমন মুষলধারে বৃষ্টি পড়বে, মুহূর্তের ভিতর ভিজে ফেলবেন, ভিজে যাবে। যত দামি জামা হোক ভিজে যাবে, আপনি ভিজে যাবেন, কারণ বৃষ্টি পড়তে দেরি হয় না রে ভাই। এই জন্য বৃষ্টি আসার আগেই আমরা নিরাপদ আশ্রয় খুঁজি, যাতে আমি বৃষ্টি থেকে বাঁচতে পারি। বৃষ্টি থেকে বাঁচার জন্য কি করি? ছাতা সাথে নেই, অথবা মাঠে থাকলে দৌড় দিয়ে বাড়িতে যাই, মাঠে থাকলে দৌড় দিয়ে ঘরে যাই। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি বৃষ্টি যেভাবে আসে, অনবরত পড়ে, একটার পরে আরেকটা পড়ে, এক ফুটার পরে আরেক ফুটা পড়ে, দুই ফুটা বৃষ্টির ভিতর দূরত্ব হয় না, মুহূর্তের ভিতর পড়ে যায়, মুহূর্তের ভিতর। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি দেখতে পাচ্ছি আমার উম্মার ঘরে ঘরে বৃষ্টির ফুটার মতো ফিতনা আসতেছে। একটা শেষ হবে না আরেকটা আসবে, আরেকটা শেষ হবে না আরেকটা আসবে, আরেকটা শেষ হবে না আরেকটা আসবে। তাহলে ফিতনার সময় আপনার করণীয় কি? খুব সহজ ভাই। আপনার দোকানে, আপনি এক মার্কেটে দোকান দেন, আপনি এক মার্কেটে দোকান দেন, ওই মার্কেটে যদি আগুন লাগে, আপনি দেখতে পাচ্ছেন দু চার মিনিটের ভিতর আপনার দোকানে আগুন লেগে যাবে। তখন এই দুই চারটা মিনিট আপনার পৃথিবীর সবচেয়ে দামি সময়। এই দুই চার মিনিটের থেকে দামি সময় আপনার কাছে নাই।
ভালো করে বুঝবেন। তখন আপনার দোকান যদি স্বর্ণের দোকান হয়, আপনি কিচ্ছু পাচ্ছেন না, লুঙ্গি হলে লুঙ্গি খুলে ফেলবেন, কুট থাকলে কুট খুলবেন, খুলে কি করবেন? মুহূর্তের ভিতর সব স্বর্ণ জমা করবেন দুই মিনিটে। স্বর্ণ জমা করে এটা গিট্টু দিবেন, তারপর টান দিবেন ক্যাশ, নগদ টাকাগুলো নেবেন, মোবাইলটা নিয়ে দৌড় দিবেন। এখানে আপনার ডেকোরেশন পুড়ে যাক, আপনি চিন্তা করবেন না, ফ্যান খোলার চিন্তা করবেন না, হ্যাঁ ফ্যান খোলার টেনশন করবেন না, এসি খোলার টেনশন করবেন না, বাতি খোলার টেনশন করবেন না। হ্যাঁ, এগুলা দামি সম্পদ না, ব্যাপারটা এমন না, এগুলাও দামি সম্পদ, কিন্তু তখন আপনার কাছে সময় খুবই কম। এই কম সময় থাকার কারণে আপনি কি করেছেন? সবচেয়ে দামি সম্পদ নিয়ে মুহূর্তের ভিতর বের হয়ে গিয়েছেন। আপনার দোকান হলো বিকাশে, তাহলে আপনি দুটা জিনিস তখন তালাশ করবেন সবার আগে, একটা হলো মোবাইল, আর একটা হলো ক্যাশের টাকা আর বিকাশের খাতা। তিনটা নিবেন, আপনি দৌড় দিবেন। এই তিনটা নিয়ে আপনি কেন দৌড় দিবেন? এই তিনটা নিয়ে আপনি ওই দৌড় দিবেন কারণ আপনার কাছে সময় আছে দুই মিনিট, আপনার কাছে সময় আছে তিন মিনিট, আপনার কাছে সময় আছে চার মিনিট। এই চার মিনিটে আপনি কি চেষ্টা করবেন? এই চার মিনিটে আপনি এই ট্রাই দিবেন, এই চার মিনিটে আপনি এই চেষ্টা করবেন যাতে চার মিনিটের ভিতর আপনার সবচেয়ে দামি জিনিসটা, আপনার সবচেয়ে মূল্যবান সম্পদটা আপনি বের করতে পারেন। আর যখন দেখবেন যে এক মিনিটের সময় নেয়, আধা মিনিটের সময় নেয়, পাঁচ সেকেন্ড, তখন আপনার কাছে সবচেয়ে দামি সম্পদ হলো জান। আপনি জান দিয়ে দৌড় দিবেন। স্বর্ণও পড়ে থাকবে, মোবাইলও পড়ে থাকবে, টাকাও পড়ে থাকবে, পয়সাও পড়ে থাকবে, সব কিছু পড়ে থাকবে, আপনি আপনার জান নিয়ে পালাবেন। কারণ তখন আপনার কাছে সবচেয়ে দামি জিনিস হলো জান। আরো সহজ করে উদাহরণ দিই, তাহলে বুঝবেন। গত মাস দুয়েক আগে, মনোযোগ, গত মাস দুয়েক আগে প্রচন্ড ভূমিকম্প হয়েছিল, আপনাদের মনে আছে? আপনারা চুপ করে বসে আছেন, আপনাদের মনে আছে? এগুলো আল্লাহর পক্ষ থেকে পরীক্ষা ও গজব। এগুলো আমাদের হাতের কামাই। বাংলাদেশের মানুষ অপেক্ষা করেন, সামনে আল্লাহর গজব আসবে, গজব গজব আসবে। আল্লাহ তাআলা পীর মাশায়েখদের দোয়ায়, আল্লাহর নেক বান্দাদের দোয়ায় আমাদেরকে বাঁচিয়ে রেখেছেন। নচেত আল্লাহ কবে আযাব দিতেন। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে গিয়েছেন যে আল্লাহ আমার উম্মাহকে একসাথে ধ্বংস করেন না। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন কি জানেন? আল্লাহর পক্ষ থেকে উম্মার উপর তিনটা গজব আসবে। ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন।
আল্লাহর পক্ষ থেকে এই উম্মার উপর তিনটা গজব আসবে। গজব নাম্বার এক, খাসফুন, ভূমিধস হবে, ভূমিধস। মাসখুন, চেহারা বিকৃত হবে। কাজফুন, আসমান থেকে বিশাল বিশাল পাথর পড়বে, বাড়িতে পড়লে বাড়ি নিয়ে শেষ। ওয়াজ করতেছেন প্যান্ডেলে পড়লে শেষ, গাড়িতে চলতেছেন গাড়ি পড়লে শেষ। ইয়াকুনু ইয়াকুনু ফি হাযিহিল উম্মতি খাসফুন ওয়া মাসখুন ওয়া কাযফুন। আল্লাহর পক্ষ থেকে ভূমিধস হবে, বিকৃতি হবে, পাথর পড়বে। সাহাবায়ে কেরাম রিদওয়ানুল্লাহ আলাইহিম আজমাইন জিজ্ঞাসা করলেন, মাতা ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পক্ষ থেকে এই তিনটা গজব কখন আসবে? আল্লাহর পক্ষ থেকে এই তিনটা আযাব কখন আসবে? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কারণ বর্ণনা করছেন, ইযা যাহারাতিল কাইনাত ওয়াল মাজামির ওয়া শুরিবাতিল খুমুর। ইযা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা আত্মপ্রকাশ ঘটবে। আমাদের দেশে গায়িকা আছে না নাই? কথা বলেন, গায়িকা আছে না নাই? গায়িকা তো এখন শুধু ইউটিউবে গান গায় না, ফেসবুকে গান গায় না। আমাদের দেশে যাত্রাপালার নামে মহিলারা গান গায় কি গায় না? মাজারে ওরুসের নামে মহিলারা গান গায় কি গায় না? এই যে নির্বাচনী প্রচারণা চলতেছে, মহিলাদের গান রেকর্ড করে বাজানো হয় কি হয় না? আরে সব বাদ দিন, সংসদেও তো গান ছিল, মহিলা গান গেয়ে গেছে। ইদা যাহারাতিল কাইনাত, যখন গায়িকাদের আত্মপ্রকাশ ঘটবে, ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্রের আত্মপ্রকাশ ঘটবে। আপনারা বলেন বাদ্যযন্ত্র হালাল না হারাম? জোরে বলেন, বাদ্যযন্ত্র হালাল না হারাম? নির্বাচনী প্রচারণায় বাদ্যযন্ত্র বাজানো হারাম। বলেন, নির্বাচনী প্রচারণায় বাদ্যযন্ত্র বাজানো, উরুসের নামে বাদ্য বাজিয়ে গান গাওয়াও, পীরের মাজারে বাদ্যযন্ত্র বাজিয়ে গান গাওয়া, কনসার্টের নামে বাদ্যযন্ত্র বাড়িয়ে গান গাওয়া, বাদ্যযন্ত্র বাজিয়ে কোরআন তিলাওয়াত হারাম। ইজা যাহারাতিল কাইনাত, যখন গায়িকা বাড়বে, আত্মপ্রকাশ ঘটবে গায়িকাদের। ওয়াল মাজামির, যখন বাদ্যযন্ত্রের আত্মপ্রকাশ ঘটবে। ওয়াশুরিবাতিল খুমুর, যখন মুসলমান ব্যাপকভাবে মাদকের দিকে ঝুঁকে পড়বে, আল্লাহর পক্ষ থেকে তিনটা গজব আসবে। এই তিন অপরাধ যদি বাংলাদেশে বন্ধ করতে চান, এই তিন অপরাধ শুধু না, পৃথিবীর সকল অপরাধ, পৃথিবীর সকল দুঃশাসন, পৃথিবীর সকল অনৈতিকতা, পৃথিবীর সকল জুলুম, পৃথিবীর সকল দুর্নীতি একমাত্র বন্ধ করতে পারে আল্লাহর কোরআন। আমাদের দুঃখের জায়গা কি জানেন? আজকে বাদ্যযন্ত্রকে রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হয়, আজকে নর্তকীদেরকে রাষ্ট্রীয়ভাবে প্রমোট করা হয়। আমাদের দেশে মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর আছে। আমরা মাদক নিয়ন্ত্রণ অধিদপ্তর চাই নাকি মাদক নির্মূল অধিদপ্তর চাই? মাদক নির্মূল অধিদপ্তর চাই। আপনি পয়সার বাজারে কেউ গাঁজা খেলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, লৌহজঙ্গে কেউ মদ খাইলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, মাওয়াতে কেউ মদ খেলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়, যাত্রাবাড়িতে কেউ কাঁচা গাঁজা খেলে পুলিশ তাকে ধরে নিয়ে যায়। হ্যাঁ, ধরে নিয়ে যাচ্ছে, আমি সাপোর্ট করি। কিন্তু প্রশ্ন হলো, রাষ্ট্র একদিকে ফুটপাত থেকে গাঁজাখুরদেরকে ধরবে, ব্রিজের নিচের মদখুরকে ধরবে, বাড়িতে মদখুরকে ধরবে, আবার গুলশানে, আবার বসুন্ধরায়, আবার বারিধারায়, আবার বনানীতে, আবার ধানমন্ডিতে, আবার বসুন্ধরায় ক্লাবের নামে, ফাইভ স্টার হোটেলের নামে বড়লোকদের মদ খাওয়ার পারমিশন দিবে। যেই রাষ্ট্রে বড়লোকদেরকে মদ খাওয়ার পারমিশন দেওয়া হয়, ওই রাষ্ট্রে আল্লাহর রহমত আসবে না, ওই রাষ্ট্রে আল্লাহর গজব আসবে। সুতরাং রাষ্ট্রীয়ভাবে দরিদ্রদেরকে যেমন মদ খাওয়ার অনুমতি দেওয়া হয় না, ঠিক তেমনি ভাবে ওই কোটিপতি সিআইপিদের আপনারা মদের লাইসেন্স দিবেন, ক্লাবে মদ খেতে দিবেন, ফাইভ স্টারে মদ খেতে দিবেন, ডিজে পার্টি করে হোটেলগুলোতে মদ খেতে দিবেন। ওই তামাশার বাংলাদেশ আমরা আর দেখতে চাই না। আমরা এমন বাংলাদেশ দেখতে চাই যে বাংলাদেশে মদের কোনো নাম নিশানা থাকবে না। আপনারা চান কি চান না? কথা বলেন, আপনারা চান কি চান না? হাজারবার চান ইনশাআল্লাহ। তাহলে মাদক আমাদের দেশে বন্ধ হোক, এটা আমরা চাই কি চাই না? আর বাদ্যযন্ত্রকে এত ব্যাপক করা হয়েছে, বাদ্যযন্ত্রকে এত ব্যাপক করা হয়েছে, এখন যদি বাদ্যযন্ত্রের বিপক্ষে আমি বক্তৃতা করি, বাদ্যযন্ত্রের বিপক্ষে বক্তৃতা করলে বলবে হুজুর সংস্কৃতি বিরোধী।
যেই সংস্কৃতি কোরআন সাপোর্ট করে না, যেই সংস্কৃতি সুন্নাহ সাপোর্ট করে না, যেই সংস্কৃতি ইসলাম সাপোর্ট করে না, ওই সংস্কৃতি আমরা মানি না। বলেন, যেই সংস্কৃতি কোরআন সাপোর্ট, বলেন না, যেই সংস্কৃতি কোরআন সাপোর্ট, যেই সংস্কৃতি সুন্নাহ সাপোর্ট করে, যেই সংস্কৃতি ইসলাম সাপোর্ট করে, ওই সংস্কৃতি আমরা মানি। বলেন বলেন বলেন, ওই সংস্কৃতি আমরা মানি। আরো জোরে বলেন, ওই সংস্কৃতি আমরা মানি। বলেন তো, বাদ্যযন্ত্র হালাল না হারাম? গানে বাজালেও হারাম, উরুসে বাজালেও হারাম, মাজারে বাজালেও হারাম, পীরের আস্তানায় বাজালেও হারাম, যেখানেই বাজাবেন সেখানেই হারাম। যারাই বাদ্যকে হালাল করতে চাইবে, বুঝবেন এদের চেয়ে বড় শয়তান, এদের চেয়ে বড় ইবলিস, এদের চেয়ে বড় প্রতারক আল্লাহর জমিনে আর কেউ নাই। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কি বলেছেন? আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, সৌতান, মুসনাদে বাজ্জারের হাদিস, সৌতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা, সৌতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। দুটি আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। মনোযোগ, সৌতান মালউনান ফিদ দুনিয়া ওয়াল আখিরা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, দুইটা আওয়াজ এমন আছে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। দুই আওয়াজের এক আওয়াজ সৌতুল মাজামির, বাদ্যযন্ত্রের আওয়াজ, দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত। এবার ফতোয়ার বল আপনাদের কোর্টে দিলাম, আপনারা বলেন যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, আপনাদের ফতোয়া কি বলে, আপনাদের জ্ঞান কি বলে, আপনাদের যুক্তি কি বলে যে দুই আওয়াজ দুনিয়াতেও অভিশপ্ত, আখিরাতেও অভিশপ্ত, এই দুই আওয়াজ হালাল না হারাম? আহা, আজকে আমাদের দেশে কতভাবে বাইরে ভাই জুলাই শহীদদের স্মরণ করে বাদ্যযন্ত্র দিয়ে, একাত্তরের মুক্তিযুদ্ধের স্মরণ করে বাদ্যযন্ত্র দিয়ে। মুক্তিযোদ্ধা মারা গেলে তাকে কবরে রাখার আগে, জানাজা শেষ, তাকে কবরে রাখবে, তখন কি করে? পুলিশ এসে, আর্মি এসে, র্যাব এসে তাকে রাষ্ট্রীয় সম্মানের নামে বাদ্যযন্ত্র, হারাম বাদ্যযন্ত্র বাজিয়ে কবরে রাখে। অর্থাৎ নাকির মুনকিরে বলতেছে, আমাদের মহান মুক্তিযোদ্ধারে বাজনা বাজাইয়া কবরে দিচ্ছি। বলেন নাউজুবিল্লাহ। শুনেন, আজকে মুসলমানদের সবচেয়ে বিপর্যয়ের জায়গা কোনটা? আমি যুবকদেরকে বলছি, যুবকরা শুনতে হবে। আমি মুরব্বীদেরকে বলছি, মুরব্বীরা শুনতে হবে। আমি কিশোরদেরকে বলছি, আপনারাও শুনতে হবে। আজকে পুরা পৃথিবীতে মুসলমানদের সবচেয়ে বড় পরাজয়ের জায়গা সাংস্কৃতিক পরাজয়।
কেমনে সাংস্কৃতিক পরাজয়, এটা বুঝতে হলে একটা হাদিস বুঝতে হবে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। আমার যে ভাইরা এই রাত্রে শুয়ে পড়েছেন ওনাদেরকে একটু জাগাই দেন। লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমুহু। ক্বালু আহুমুল ইয়াহুদ ওয়ান নাসারা ক্বালা ফামান। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মুসলমানদের উপর এমন একটা সময় আসবে, মুসলমানদের উপর এমন একটা কাল আসবে, মুসলমানদের উপর এমন একটা যুগ আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম, তোমাদের পূর্বে যারা পৃথিবীতে ছিল, আমাদের পূর্বে পৃথিবীতে ছিল কারা? আমাদের পূর্বে পৃথিবীতে ছিল ইহুদিরা, আমাদের পূর্বে পৃথিবীতে ছিল খ্রিস্টানরা। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, মুসলমানদের উপর এমন একটা সময় আসবে, মুসলমানদের উপর এমন একটা কাল আসবে, মুসলমানদের উপর এমন একটা যুগ আসবে, লাতাত্তাবিউন্না সুনানা মান কানা ক্বাবলাকুম শিবরাম বিশিবরিন ওয়া যিরাআম বিযিরাইন। মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মুসলমান প্রত্যেকটা কদমে কদমে, মানে প্রত্যেকটা পাড়ায় পাড়ায়, মানে জীবনের সব ক্ষেত্রে, খাওয়ার থেকে শুরু করে, ঘুমানোর থেকে শুরু করে, হ্যাঁ রাজনীতি থেকে শুরু করে, রাষ্ট্র পরিচালনার থেকে শুরু করে, বিচার ব্যবস্থা থেকে শুরু করে, অর্থনীতি থেকে শুরু করে, সমাজ পরিচালনার থেকে শুরু করে, সমাজ নেতৃত্ব থেকে শুরু করে, বিয়ে শাদী থেকে শুরু করে, সামাজিকতা থেকে শুরু করে, এমন কোনো দিক নাই জীবনের সব ক্ষেত্রে প্রত্যেকটা কদমে কদমে, জীবনের সব ক্ষেত্রে প্রত্যেকটা কদমে কদমে, জীবনের সব ক্ষেত্রে প্রত্যেকটা কদমে কদমে মুসলমান অনুসরণ করবে কার? জীবনের সব ক্ষেত্রে প্রত্যেকটা কদমে কদমে মুসলমান অনুসরণ করবে ইহুদিদের, মুসলমান অনুসরণ করবে খ্রিস্টানদের। ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণের মাত্রা কতটুকু হবে? ইহুদি এবং ইহুদি এবং খ্রিস্টানদের অনুসরণের মাত্রা কতটুকু হবে? মুসলমানরা ইহুদি এবং খ্রিস্টানকে জীবনের সব ক্ষেত্রে কতটুকু অন্ধ অনুসরণ করবে, কতটুকু চোখ বন্ধ করে অনুসরণ করবে, অনুসরণের মাত্রাটা বোঝাতে গিয়ে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন লাসালাকতুমু। ইহুদি খ্রিস্টানরা যদি সাপের গর্তে প্রবেশ করে, মুসলমান পিছন থেকে ইহুদি খ্রিস্টানকে এতটা অন্ধ অনুসরণ করবে, এই গর্তে যে সাপ আছে মুসলমান খুঁজবে না, ঢুকে যাবে, এটা দেখবে না যে সাপে কামড় দিবে। সে সাপের গর্তে কেন প্রবেশ করবে? কারণ সে বস মেনেছে ইহুদিদেরকে, খ্রিস্টানদেরকে, এজন্য সে সাপের গর্তে প্রবেশ করবে। ইহুদি খ্রিস্টানরা যদি সিংহের গর্তে প্রবেশ করে, মুসলমান সিংহের গর্তে প্রবেশ করবে। কেন প্রবেশ করবে? সে দেখবে না সিংহ আছে, সে ইহুদি খ্রিস্টানদেরকে অনুসরণ করবে, বস মানবে। শুনেন মুসলমান, আমাদের বস ইহুদিরা হতে পারে না, আমাদের বস খ্রিস্টানরা হতে পারে না, আমাদের বস হিন্দু হতে পারে না, আমাদের বস ভারত হতে পারে না, আমাদের বস আমেরিকা হতে পারে না, আমাদের বস রাসুল, আমাদের বস রাশিয়া হতে পারে না। আমরা ভারতের আনুগত্য করি না, আমরা রাশিয়ার আনুগত্য করি না, আমরা আমেরিকার আনুগত্য করি না, আমরা ইহুদিদের আনুগত্য করি না, আমরা খ্রিস্টানদের আনুগত্য করি না, আমরা পৃথিবীর কোন সুপার পাওয়ার আনুগত্য করি না, কোন নেতার আনুগত্য করি না, কোন নেত্রীর আনুগত্য করি না। আল্লাহ এবং তার রাসূলের বাইরে পৃথিবীর কাউকে আমরা মানি না, মানি না, মানি না।
তাকবীর, নারায়ে তাকবীর। ইসলামের শত্রুরা আমার নেতা তোমার নেতা।
শোনেন, আল্লাহ রাসূলের বাইরে দুনিয়ার কাউকে আমরা মানি না। এটা আসতে বলেন, আমরা মানি? বা তুলে বলেন, কাউকে মানি? আল্লাহ রাসূলের বাইরে আব্রাহাম লিঙ্কনকে মানি? আল্লাহ রাসূলের বাইরে ভারতকে মানি? আমেরিকাকে মানি? রাশিয়াকে মানি? জাতিসংঘকে মানি? আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর আদর্শের বাহিরে আব্রাহাম লিঙ্কনের কোন আদর্শ এই পৃথিবীর কোন মুসলিম রাষ্ট্রে চলতে পারে না, রাশিয়ার আদর্শ চলতে পারে না, আমেরিকার আদর্শ চলতে পারে না। মুসলিম ভূখণ্ডে একমাত্র চলবে আল্লাহর কোরআন এবং বিশ্বনবীর আদর্শ, এর বাইরে আর কোন তন্ত্র মন্ত্র চলতে পারে না। একমত আছেন না নাই আমার কথার সাথে? যদি এটা একমত না হতো তো ইমানই থাকবে না। আপনি ইমান কি আপনি পোশাক পাইছেন যে এটা পরলে বোতাম খুললে আর খুলবে না, এমন না। আমি যে বিষয়টা বোঝাতে চাচ্ছি বুঝবেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, মুসলমান ইহুদি খ্রিস্টানের এতটা অন্ধ অনুসরণ করবে যদি ইহুদি খ্রিস্টানরা সাপের গর্তে প্রবেশ করে। হাত্তা লাউ সালাকু ফি জুহরি যাব্বিন, ইহুদি খ্রিস্টান যদি সাপের গর্তে প্রবেশ করে, মুসলমানও পিছনে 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 চোখ বন্ধ করে ঢুকবে। আজকে দেখেন ইহুদি খ্রিস্টানরা সাংস্কৃতিকভাবে আমাদেরকে কি পরিমাণ পরাজিত করেছে। এটার উপমা বোঝানোর জন্য দেখেন, ইহুদি খ্রিস্টানের পুরুষরা যদি সালোয়ার কামিজ পরা শুরু করে, আপনি কি মনে করেন মুসলমান পুরুষরা সালোয়ার কামিজ পরতে দেরি করবে? অলরেডি শুরু হয়েছে, তামসা তো শুরু হয়ে গেছে। বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ, মানে মানুষের রুচির কি পরিমাণ, আমাদের বাংলাদেশের মিডিয়ার কিছু লোক এমন আছে, এদের রুচির থেকে কুত্তা বিলাই শুয়োরের রুচি আরো ভালো। একটা হিজড়া দেখতে লাগে, এরা বানাইছে বাংলাদেশের সবচেয়ে সুদর্শন পুরুষ। হে কি করে মহিলাদের মতো কানের দুল ভরে, হে কি করে মহিলাদের মতো গলায় ওড়না দেয়, সে কি করে মহিলাদের মতো পোশাক পরে। এগুলো সাংস্কৃতিক পরাজয়।
ইহুদি খ্রিস্টান মহিলারা শার্ট প্যান্ট পরিধান করে। আমাদের বাংলাদেশ, পৃথিবী বাদ দেন, বাংলাদেশ হলো সংখ্যাগরিষ্ঠ মুসলিম দেশ, পৃথিবীর দ্বিতীয় বৃহত্তম মুসলিম রাষ্ট্র সংখ্যাগরিষ্ঠের দিক থেকে। আপনারা বলেন, বাংলাদেশে এমন মহিলা আছে নাই যারা প্যান্ট শার্ট পরে না? পরে। ইহুদি খ্রিস্টানরা যা করে, ইহুদি খ্রিস্টানরা যদি পুরা মাথা নেড়া করে এখানে একটু চুল রাখে, আমাদের মুসলমানদের ভিতরে এই সংস্কৃতি ছড়িয়ে পড়তে সময় লাগবে? লাগে না। এখন দেখেন ছেঁড়া প্যান্ট পরে, এখানেও ছিঁড়া, এখানেও ছিঁড়া। আপনাদের এলাকায় নাই মনে হয়, না থাকলে তো ভালো, আলহামদুলিল্লাহ। এখন হ্যাঁ বুঝি নাই আপনার? আচ্ছা আচ্ছা, আল্লাহ হেফাজত করুক। ইহুদি খ্রিস্টানরা যদি ছেঁড়া প্যান্ট পরে, মুসলমান ছেঁড়া প্যান্ট পরিধান করে কি করে না? এটা হলো বুদ্ধিবৃত্তিক পরাজয়ের জায়গা আমাদের। তারা তাদের যা করে আমরা চোখ বুজে তা মেনে নেই। আজকে বাজনার বিরুদ্ধে কথা বললে আপনারা চেতে যাবেন, বলবে হুজুর এখনো ক্ষেত, হুজুর পৃথিবী বুঝে না। আরে কোরআন হাদিসের বাইরে আমরা কিছুই বুঝি না, কিসের পৃথিবীর বুঝা? আজকে এই জায়গায় আমরা পরাজিত হয়ে গিয়েছি রে ভাই। তারা বলে গণতন্ত্র, আমরাও গণতন্ত্র। তারা বলে ধর্মনিরপেক্ষতা, আমরাও ধর্মনিরপেক্ষতা। তারা বলে সমাজতন্ত্র, আমরাও সমাজতন্ত্র। আর কিসের গণতন্ত্র মিয়া, কিসের সমাজতন্ত্র, কিসের ধর্মতন্ত্র, কিসের সমাজতন্ত্র, কিসের ধর্মনিরপেক্ষতা? মুসলিম বলবে অনলি ওয়ান কোরআন, ইসলাম। ইসলামের বাইরে আমরা আর কিছু মানি? কিন্তু ওই যে সাংস্কৃতিকভাবে তারা যা আমাদের উপর চাপিয়ে দেয় আমরা সেটাই বলি। এখন এটার বিরুদ্ধে যদি আমি বক্তৃতা করি তা আপনি বলবেন তো হুজুর জঙ্গি, নাহলে বলবেন হুজুর উগ্রবাদ, না হলে বলবেন হুজুর মৌলবাদ। জি না, কোরআনে যা আছে, নামাজ যেমন ইসলামের বিধান, রোজা যেমন ইসলামের বিধান, হজ যেমন ইসলামের বিধান, যাকাত যেমন ইসলামের বিধান, জিহাদও ইসলামের বিধান। সুতরাং জিহাদের কথা, নামাজের কথা বললে আপনার চুলকানি হয় না। কেউ যদি জিহাদের ওয়াজ করে আপনার চুলকানি সৃষ্টি হয় কেন? কোরআনে যেমন নামাজ আছে, কোরআনে তেমন ইসলামী রাষ্ট্রের কথাও আছে। কোরআনে যেমন নামাজ প্রতিষ্ঠার কথা আছে, কোরআনে তেমন দিন প্রতিষ্ঠার কথাও আছে।